নমস্কার বন্ধুরা, শঙ্কর কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কলার বড়া। কলা বেশি মজে গেলে বাড়ির কেউই খেতে চায় না, সেই কলা দিয়ে কলার বড়া তৈরি করে নিতে পারেন। আজকের কলার বড়ার জন্য আমি এখানে এক কাপ সুজি আর হাফ কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে আমি ময়াম দেব। ঘিয়ের ময়াম দিচ্ছি হাফ চা চামচ। ভালো করে ঘিটা সুজি আর ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। অল্প অল্প জল দিয়ে সুজি আর ময়দাটাকে আমি মেখে নেবো, একটু কাদা কাদা মতো হবে। এটা ঘন্টা দুয়েকের জন্য রেস্ট দেব। ততক্ষণে দেখিয়ে দিই কী কী উপকরণ লাগবে। আজকে আমি একটু মজে যাওয়া কলা দিয়েই এই বড়াটা তৈরি করছি, আর এই কলা দিয়েই কিন্তু সবথেকে ভালো বড়াগুলো হবে। যখন কলা খুব বেশি মজে যায়, বাড়ির কেউ খেতে চায় না, তখন কিন্তু এইরকম কলার বড়া তৈরি করলে বাড়ির সবাই খুব ভালোবেসে খাবে। আপনার একটা স্ন্যাক্স মতো তৈরি হবে, মিষ্টি মিষ্টি, বাচ্চাদেরও ভালো লাগবে। একটা কাঁটা চামচ দিয়ে কলাটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও করতে পারেন। বেশ ভালোভাবে এটা ম্যাশ করা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এরকম ম্যাশ করে নিতে হবে। এই বড়াটার স্বাদ বাড়ানোর জন্য কিছু ড্রাই ফ্রুটস আমি এর মধ্যে ব্যবহার করব। চার পাঁচখানা কাজু আর কিশমিশ আমি কুচি করে এর মধ্যে দেব। এছাড়া আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুটস আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আমি মশলা কিছু ব্যবহার করব, সেই মশলাগুলো আপনাদের দেখিয়ে দেবো, যেটা কিনা এই বড়াটা খেতে খুবই ভালো লাগবে। মশলার মধ্যে আমি ব্যবহার করছি চারটে এলাচ আর দিচ্ছি মৌরি। মৌরিটা দিলে খুব ভালো লাগবে, মনে হবে যেন মালপোয়া খাচ্ছি। সঙ্গে চার পাঁচখানা গোলমরিচ দিলাম। সব কিছু একসঙ্গে থেতো করে নেব। এই যে মশলাটার গন্ধ, এই বড়ার কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দেবে। আর এই যে এলাচের খোসাগুলো, এগুলো বাদ দিয়ে দিচ্ছি। ঘন্টা দুয়েক পর ফিরে এলাম। এখন ময়দা আর সুজিটা বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। সুজিটা একটু ফুলে নরমও হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কলার পেস্ট। ওয়ান থার্ড কাপ দিচ্ছি চিনি। চিনিটা যে যেরকম খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন, এছাড়া এটা গুড় দিয়ে করলেও হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন আপনারা ময়দাটা মাখবেন তখন কিন্তু বেশি জল দিয়ে মাখবেন না, তাহলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে। এবার এটা দেখুন এই রকম দেখতে হয়ে গেছে, এখন একটু ঘন ঘন মতো হয়ে আছে। চিনিটা যাতে খুব ভালোভাবে গলে যায় সেজন্য আমি ভালো করে মিশিয়ে নিলাম। এইবার কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম।
কুটে রাখা মশলাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এই বড়াগুলো খেতে এতটাই টেস্টি হবে আপনাদের কি বলবো, ঘুরতে ফিরতেই কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। দেখুন, মজে যাওয়া কলা এটাকে ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা একটা মালপোয়া জাতীয় জিনিস তৈরি করে নিতে পারেন। খেতে একদম মালপোয়ার মতো লাগবে। এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ আপনারা বুঝে ব্যবহার করবেন, তার কারণ হচ্ছে আগে জল আপনি কতটা ব্যবহার করেছেন সেই অনুযায়ী দুধটা ব্যবহার করতে হবে। হাফ বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম, এতে স্বাদটা বেশ ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিলে স্বাদের একটা ব্যালেন্স আসে, সেই জন্য আমি খুব সামান্য পরিমাণ নুন দিলাম। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি একটা গোল হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটা দেব আর কম আছে এটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কম করে দেব, দিয়ে এটা একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আরেকটা সাইড ভাজার জন্য দেব। এটা দেখবেন বেশ সুন্দর ফুলে উঠবে, যেমন মালপোয়াগুলো ফুলে ওঠে ঠিক এটাও ওরকমভাবে ফুলে উঠবে। এরম কলার বড়া তো আপনারা যে কোনো দিন তৈরি করে নিতে পারেন। এছাড়া জন্মাষ্টমীর দিনও কিন্তু আপনারা এরকম কলার বড়া তৈরি করে গোপালের ভোগে দিতে পারেন। এগুলো দেখুন বেশ ফুলো ফুলো মতো হয়েছে। দুটো সাইড খুব সুন্দর লাল লাল করে ভেজে আমি তেলের থেকে তুলে নেব আর একইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। এগুলো আপনারা যদি আরও পাতলা কম করেন তাহলে যেরকম বড়া হয় সেরকম হবে, আর এটা আমি একটু পাতলা করে নিয়েছি বলে এটা অনেকটা মালপোয়ার মতো হয়েছে। দেখুন কলার বড়া একেবারে রেডি। এটা খেতে একদম মালপোয়ার মতো লাগবে। এর দুটো ধার কিন্তু বেশ মুচমুচে হবে, মাঝখানটা নরম হবে। এগুলো কোনো রসে দেওয়ার প্রয়োজন নেই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।